স্নেক আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ। অফিসিয়াল নাম ইলহা দা কুয়েইমাদা গ্রান্ডে, ইলহা ডা কিমেডা গ্রান্ডে। অবস্থান আটলান্টিক মহাসাগর, ব্রাজিলের সাও পাওলো উপকূল থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে। আয়তন প্রায় ৪৩ হেক্টর, ০.৪৩ বর্গ কিলোমিটার। বিশেষত্ব: বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপের অন্যতম আবাসস্থল। কেন স্নেক আইল্যান্ড এত ভয়ঙ্কর? স্নেক আইল্যান্ড পরিচিত golden lancehead viper, Bothrops insularis নামের বিষাক্ত সাপের জন্য। এখানে এত বেশি সাপ রয়েছে যে প্রতি বর্গমিটারে গড়ে ১ থেকে ৫টি সাপ পাওয়া যেতে পারে। গোল্ডেন ল্যান্সহেড ভাইপার, এই সাপের বিষ নেক্রোটক্সিন সমৃদ্ধ, যা শরীরের কোষ ধ্বংস করে এবং দ্রুত মৃত্যু ঘটায়। এদের বিষ মানুষের দেহে প্রবেশ করলে অঙ্গপ্রত্যঙ্গ গলে যেতে পারে এবং তাৎক্ষণিক চিকিৎসা না পেলে মৃত্যু অনিবার্য। এটি পৃথিবীর অন্যতম বিরল সাপ, কারণ এটি শুধুমাত্র স্নেক আইল্যান্ডেই পাওয়া যায়। এই দ্বীপে মানুষ কেন যেতে পারে না? ব্রাজিল সরকার এই দ্বীপে মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে, কারণ এটি অত্যন্ত বিপজ্জনক। শুধুমাত্র কিছু বিজ্ঞানী ও গবেষক অনুমতি নিয়ে দ্বীপে যেতে পারেন, তাও বিশেষ সুরক্ষা ব্যবস্থা নিয়ে। স্নেক আইল্যান্ড নিয়ে জনপ্রিয় কাহিনী। কিংবদন্তি আছে যে, একসময় এখানে একজন বাতিঘর রক্ষক থাকতেন, কিন্তু এক রাতে সাপের আক্রমণে তিনি এবং তার পরিবার মারা যান। এরপর থেকেই এই দ্বীপকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। সাপের এত বিশাল সংখ্যার পেছনে কারণ হল, বহু বছর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাওয়ায় এই দ্বীপ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর এখানে শিকার হিসেবে শুধু পাখিরা টিকে থাকে। ফলে সাপেরা পাখি খেয়েই বেঁচে থাকে এবং তাদের বিষ আরও শক্তিশালী হয়ে ওঠে। স্নেক আইল্যান্ডের রহস্য ও গুরুত্ব। এটি বিশ্বের অন্যতম বৈজ্ঞানিক গবেষণার স্থান, কারণ এখানে একটি নির্দিষ্ট প্রজাতির সাপ বছরের পর বছর ধরে বিচ্ছিন্ন পরিবেশে বেঁচে আছে। চোরাকারবারিরা প্রায়ই অবৈধভাবে এখানে গিয়ে সাপ ধরে নিয়ে যায়, কারণ গোল্ডেন ল্যান্সহেড ভাইপার কালো বাজারে অত্যন্ত মূল্যবান। যদিও দ্বীপটি ভয়ঙ্কর, তবে এটি প্রাকৃতিক পরিবেশ রক্ষার জন্য সংরক্ষিত এলাকা হিসেবে বিবেচিত। শেষ কথা, স্নেক আইল্যান্ড পৃথিবীর অন্যতম বিপজ্জনক জায়গা, যেখানে মানুষের টিকে থাকা প্রায় অসম্ভব। এটি রহস্য, ভয় এবং বিষাক্ত প্রাণীর অনন্য সংমিশ্রণ, যা একে অনন্য করে তুলেছে। আপনি যদি প্রকৃতি ও রহস্য ভালোবাসেন, তবে এটি নিয়ে জানার আগ্রহ থাকতে পারে, তবে সেখানে যাওয়ার ঝুঁকি নেওয়া সম্ভব নয়।